second hand bike খুবই কমে পেয়ে যাবেন। আচ্ছা, 90,000 টাকা। তো এটা মাত্র 45,000 টাকা। আর এটার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন একদমই 1,50,000 টাকা, মাত্র 40,000 টাকা দিয়ে। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে এমন একটি হাটের সন্ধান দেবো। এই হাটে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক খুবই কমে পেয়ে যাবেন। আপনারা তো জানেন সম্প্রতি একটি হাট খুবই জনপ্রিয় হচ্ছে, অন্যান্য হাট থেকে এই হাটে বাইকের দাম খুবই কম। তো এই জন্য মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে ছুটে চলেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হাটের আসলে কতটা দাম কম বেশি। আমি সকল বাইকের দাম আজকে তুলে ধরার চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন। যে কোনো বিষয়ে জানতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 75-এ পেয়ে যাবেন আপনারা প্লাটিনা। আজকের ভিডিওর সবচেয়ে ধামাকা হচ্ছে এই ফার্স্ট বাইকটা। এই প্লাটিনা বাইকটা কিন্তু কন্ডিশন একদমই ফ্রেশ, আর মাইলেজ পেয়ে যাবেন আপনারা 70 প্লাস। আপনারা রাইড শেয়ার করার জন্য, অফিসিয়াল কাজের জন্য এই বাইকটি হতে পারে বেস্ট, মাইলেজের সেরা একটি বাইক। তো আপনারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটা কিন্তু খুবই কমে দেন, এই বাইকটার মাইলেজ কিন্তু খুবই টপ, আর কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ। এর পাশাপাশি আমরা আরেকটা দেখতে পাচ্ছি ইয়ামাহা FZS। So এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 1,45,000 টাকা। তো 1,45,000 টাকা হলে এই বাইকটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই বাইকটিকে যতটা পুরনো মনে হচ্ছে বাইকটি কিন্তু আসলে ততটা পুরনো নয়, কারণ এখানে প্রচুর ধুলা আর প্রচুর রোদ, আর অতিরিক্ত রোদের কারণে ধুলাগুলি কিন্তু এমনিতে অনেক হার্ড হয়ে আছে, অল্প বাতাসে খুব উঠতেছে, যার জন্য বাইকের কন্ডিশনগুলো দেখা যাচ্ছে যে পুরান, বাট বাইকগুলো কিন্তু একদমই ফ্রেশ। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি পালসার N160। তো এই বাইকটার কন্ডিশনটা আগে যদি আপনাদেরকে আমি দেখাই, খুবই দারুণ। আর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেডের মিশ্রণে এই বাইকটি দেখতে পাচ্ছেন আপনারা। আর এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,41,000 টাকা, আর মাইলেজ পেয়ে যাবেন 40 প্লাস। তো এই বাইকটি আপনারা দেখতে পারেন। আর এই বাইকটির কন্ডিশন দেখতেই পাচ্ছেন খুবই দারুণ, ব্ল্যাক কালারের বাইকটি। তা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 67,000 টাকায় পেয়ে যাবেন আপনারা ব্ল্যাক কালারের পালসারটি। তো আপনারা দেখতে পারেন। আর এটার কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, খুবই ফ্রেশ, 18-র মডেল। আপনারা যে কোনো জায়গায় নাম ট্রান্সফারিং করতে পারবেন, কোনো ঝামেলা নাই। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক অ্যান্ড ব্লুর মিশ্রণে একটি পালসার, খুবই ফ্রেশ কন্ডিশনের। আর এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,50,000 টাকা। আর এটাতে মাইলেজ পেয়ে যাবেন 55 প্লাস। 55 প্লাস কি আদৌ সত্যি পাওয়া যায় কিনা পালসারে আমি জানি না, বাট আপনাদের জানা থাকলে বলবেন। কিন্তু কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ। সো আপনারা যারা কিনা মার্কেট থেকে একটি বাইক কেনার কথা ভাবছেন, আপনাদের জন্য এই পালসার বাইকটি হতে পারে একটি বেস্ট কালার এবং বিল কোয়ালিটি। গাড়িটা খুবই সবকিছু মিলিয়ে কিন্তু গাড়িটা খুবই ফ্রেশ। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি পালসার N160। তো এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,50,000 টাকা। আর এই বাইকটির কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, আপনার মনেই হবে না যে এটা ইউজ বাইক। এই বাইকটি হবে বর্ডার ক্রস। এই বাইকটি এই জন্য প্রাইস এতটা কম। আর এটি হচ্ছে 22-এর মডেল। আপনারা এই বাইকটি দেখতে পারেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি পালসার NS। তো এই বাইকটা দেখতেই পাচ্ছেন কন্ডিশন মোটামুটি। আর এটা হচ্ছে 18-র মডেল। আপনারা যে কোনো জায়গায় নাম ট্রান্সফার করতে পারবেন। বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,30,000 টাকা। আর এই বাইকটিতে মাইলেজ পেয়ে যাবেন 40 প্লাস। আপনারা এই বাইকটি দেখতে পারেন। আর NS বাইকটা খুবই লেয়ার, খুবই কম পাওয়া যায় মার্কেটে, অ্যাভেলেবেল হয় না। তো আপনারা এই বাইকটি দেখতে পারেন। আর গেস এখানে আমরা একটা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের অ্যাপাচি RTR 2B। তো এটার প্রাইস বা ডিটেলস কোনো কিছুই লেখা নেই, তো এই বাইকটার কথা বলতে পারবো না। তো আনুমানিক 70-এর মধ্যে এই বাইকটা আপনারা নিতে পারবেন। গাইস রেড কালারের হিরো স্প্লেন্ডার মাত্র 72,000 টাকায় পেয়ে যাবেন, 60 প্লাস পেয়ে যাবেন এটার মাইলেজ। তো আপনারা এখানে দামাদামের অপশন আছে, আপনারা চাইলে দামাদাম করতে পারেন। আর বাইকটির মডেল হয়ে যাবে 17-এর মডেল। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটার কন্ডিশন 17 হিসাবে মোটামুটি। তো আপনারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটির আউটলুকটা যদি আপনাদেরকে দেখাই, আপনি নিয়ে মনে হয় না এই বাইকটাতে কোনো কাজ করাতে হবে, নাম ট্রান্সফারিংয়ে কোনো ঝামেলা নেই। যিনি হাটে নিয়ে আসছে উনি ফার্স্ট মালিক, দেখতেই পাচ্ছেন আপনারা। গাইস এখানে আমরা একটা দেখতে পাচ্ছি হিরো কোম্পানির একটি বাইক। এই বাইকটিতে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 50 প্লাস। আর এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 48,000 টাকা। তো আপনারা যারা ছোট বাইকগুলো খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বাঘের বাচ্চা মাত্র 45,000 টাকা। কেন বাঘের বাচ্চা বললাম, এটা লুকসটা দেখেন খুবই দারুণ, যেন কি যেমন একটা চাই আছে আমার দিকে। তো এটা মাত্র 45,000 টাকা। আর এটার মাইলেজ পেয়ে যাবেন 35 প্লাস। তো এই বাইকটা এত কমে RTR Bangladesh আর কোথাও আছে কিনা আমি জানি না। গাইস হোয়াইট কালারের এখানে একটা বাইক দেখছি হুন্ডাই কোম্পানির। তো আপনারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর মনে হয়েছে আমার কাছে। আর এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 28,000 টাকা হলে আপনি এমন একটি গাড়ির মালিক হয়ে যাবেন। তো আর ভাববার নয়, আপনারা চলে আসুন এই হাটে আপনাদের এরকম সুন্দর একটি বাইক নেওয়ার জন্য। গাইস এখানে আমরা একটা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন। তো এই মনোটন বাইকটি পেয়ে যাবেন মাত্র আপনারা 1,20,000 টাকা, ব্ল্যাক কালারের। এই বাইকটার তো অবশ্যই আপনারা জানেন ডিমান্ড। এই বাইকটার টেস্ট ড্রাইভ দিচ্ছে, হয়তোবা বিক্রি হয়ে যাবে। আর এটা এখানে দামাদামের অপশন আছে, প্রত্যেকটি বাইক কিন্তু আপনারা দামাদাম করার অপশন আছে। গাইস এটা কি বাইক, কোন কোম্পানির বাইক আমি নিজেও জানি না, বাট এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 90,000 টাকা। তো 90,000 টাকা হলে কিন্তু আপনারা এরকম রেট একটা ফ্রেশ কন্ডিশনের বাইক পেয়ে যাবেন। আর এত ফ্রেশ বাইকটা 90,000 টাকা আসলে খুবই ভালো লাগার মতো একটি বাইক। আপনারা যারা ছোট বাইকগুলো খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। আর এই বাইকটা হচ্ছে <clears throat> 23-এর মডেল, আপনারা যে কোনো জায়গায় নাম ট্রান্সফারিং করতে পারবেন, নাম ট্রান্সফারিংয়ে কোনো ঝামেলা নেই। গাইস এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার। তো এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 60,000 টাকা। আর আপনারা এই বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 40 প্লাস। তো আপনারা যারা ডিসকভার বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। গাইস এখানে আমরা একটা দেখতে পাচ্ছি বর্ডার ক্রস মনোটন। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 90,000 টাকা, 40 প্লাস পেয়ে যাবেন মাইলেজ। এই বাইকটি হচ্ছে 22-এর মডেল। আপনারা এই বাইকটিতে কাগজপত্র তো বুঝছেনই, বর্ডার ক্রস বাইক, যার জন্য প্রাইসটা অনেকটা কম। তো আপনারা যারা বর্ডার ক্রস বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। গাইস মাত্র 40,000 টাকা ডিসকভার। আর এটা এই হাটে আসলে সম্ভব, মাত্র 40,000 টাকাতে ডিসকভার পেয়ে যাবেন, 50 প্লাস পেয়ে যাবেন মাইলেজ। আর বাইকটি হচ্ছে 18-র মডেল। আপনারা ফার্স্ট মালিকের সাথে দেখা করানো যাবে। আর এটা হচ্ছে যিনি নিয়ে আসছে তিনি হচ্ছে সেকেন্ড মালিক। তো আপনারা এই বাইকটি নাম ট্রান্সফারিংয়ে বা ফার্স্ট মালিক নিয়ে কোনো ঝামেলা নেই, কাগজপত্র অবশ্যই আছে।
করতো নাকি?